সন্তানকে বুকের সাথে জড়াইয়া এরপরে মা মরে গেল, মা পানিতে ডুবিয়া মরে যায়, সন্তানকে বুক থেকে ছাড়ে না, সন্তানকে বুকের সাথে জড়াইয়া পরে মা দুনিয়া থেকে বিদায় নেয়। কারণ সন্তানের প্রতি মায়ের মায়া, ভালোবাসা, মহাব্বত। কিন্তু হাসরের ময়দানে এত কঠিন, যেই ময়দানে আপনার মা আপনাকে পরিচয় দিবেন, আপনার বাবা আপনাকে পরিচয় দিবেন, আপনার ভাই আপনাকে পরিচয় দিবেন, আপনার সন্তান আপনাকে পরিচয় দিবে না। এ কথা আমার আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই হাসরের ময়দানে প্রথমে দৌড়াইয়া ভাইয়ের কাছে যাবে, ও ভাই, তোমাকে আমি কতই ভালোবেসেছি, তোমাকে কেউ কিছু বললে আমি সহ্য করি নাই, সাথে সাথে প্রতিশোধ নিয়েছি। তোমার একটু কষ্ট হলে আমি তোমার কষ্টের সহযোগী হয়েছি। ও ভাই, আজ আমি একটু বিপদে পড়ে গেলাম, একটা নেকির দরকার, একটা নেকি দিয়ে আমাকে সাহায্য কর। ভাই বলবে, আমার দুনিয়ার ভিতরে ভাই ছিল কিনা আমি জানি না, তবে তোমাকে আমি নেকি দিতে পারবো না, যাও। ভাই ওই দিন পরিচয় দিবে না রে বাবা। এরপরে দৌড়াইয়া চলে যাবে মায়ের কাছে, কারণ মা কত কষ্ট করেছেন, মা এত পরিমাণ কষ্ট করেছেন, মায়ের কষ্টের কোনো শেষ নেই। ওই দিন দৌড়াইয়া যাবে, মা দুনিয়ার ভিতরে তো মহাব্বত কম করো না, আজকে একটা নেকি দিয়ে আমাকে সাহায্য করো। মা বলবে, আমার দুনিয়ায় সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি, আমি মানতে পারি না, তোমাকে আমি নেকি দিতে পারবো না, যাও। ওই দিন সন্তান মায়ের থেকে নিরুপায় হইয়া ওইখান থেকে ভেগে যাবে। এরপরে চলে যাবে বাবার কাছে, বাবা দুনিয়ার ভিতরে তো কম কষ্ট করেন নাই, মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজিয়া রোদ্রে পড়িয়া কত কষ্ট করে করে আপনি আমাকে রুজি করে এরপর আপনি আমাকে খাওয়াইছেন, পড়াইছেন, বড় করেছেন। আজ আমি হাসরের ময়দানে একটু বিপদে পড়ে গেলাম, একটু নেকি দিয়ে আমাকে সাহায্য করেন। বলে সম্ভব না, চলে যাও। এরপরে দৌড়াইয়া চলে যাবে বিবির কাছে। বিবি তো কত মহাব্বত, ও বিবি আজ বড় বিপদ, একটু নেকি দাও, নেকি দাও, নেকি দাও, না হয় জান্নাত কপালে হবে না, জাহান্নামের আসামি।
বিবি বলবেন নেকি দেওয়া সম্ভব না, ফিরে যাও, চলে যাবে সন্তানের কাছে। সন্তান একটু নেকি দাও, সন্তানও বলবে না না, নেকি দেওয়া সম্ভব না। সামান্য একটু নেকি না পাওয়ার কারণে ওই দিন জাহান্নামের হ্যান্ডকাপ হাতে লেগে যাবে।